দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা বিষয় জানানোর জন্য আজকে এই ভিডিওতে এসেছি। যে জমিটা দেখছেন এই জমিটা আমার নয়, আমার জমি হলো ওইটা। আমার জমির উপরে এই জমিটি অবস্থিত। তো এই জমিতে কি পরিমাণ ঘাস হয়েছে, এই আগাছাগুলো কিভাবে দমন করতে হবে এবং সেচের প্রয়োজন আছে কিনা সব কিছু জানাবো এবং যত্নের কোনো ত্রুটি আছে কিনা জানাবো। আসুন দেখুন, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। ভালো করে দেখতে দেখতে আসুন, প্রচুর পরিমাণে ঘাস এই জমিতে। তো দেখুন, একটু বসি আমি। দেখুন এই যে ঘাস, দেখেন এই যে দেখেন কত ঘাস। তারপরে গাছ দেখেন, এই যে গাছের ভিতরেও ঘাস। হ্যাঁ, এগুলো ঘাস, দেখেছেন, প্রচুর ঘাস। আর আমার জমিতে ঘাস আছে কিনা সেটা তো আপনাদেরকে দেখালাম। তো চলুন আমার জমিটা একটু দেখে নিই আসলে সেখানে ঘাস আছে কিনা। দেখুন দর্শক বন্ধুরা, কোনো ঘাস নেই। যদি জমিতে ঘাস বা আগাছা থাকে তাহলে সেগুলো নির্মূল করতে হবে। তো আগাছা কিভাবে নির্মূল করতে হয় সে বিষয়ে আমি আপনাদেরকে এর আগেও ভিডিও দিয়েছি, আবার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আমরা এই আগাছা দমন করব। দেখুন এই যে আগাছাগুলো আমরা কিভাবে দমন করব। দর্শক বন্ধুরা, দুইটা পদ্ধতিতে এই আগাছাগুলো নির্মূল করা যায়। এক, কৃষকের মাধ্যমে। দুই, বিষের মাধ্যমে। যদি কৃষক দিয়ে আমরা নিড়াতে পারি খুবই ভালো হয়। যদি অত খরচ করতে না চান তাহলে আগাছানাশক ঔষধ পাওয়া যায়। কি কি ঔষধ পাওয়া যায়? হুইপ সুপার, এক্টিভার, অক্সিফ্লোর, অক্সিগোল্ড, এই ওষুধগুলো সুন্দরভাবে মাটিতে স্প্রে করবেন। গাছে স্প্রে না করে যদি মাটিতে স্প্রে করেন খুব ভালো হয়। এর সাথে একটা যে কোনো কীটনাশক স্প্রে করবেন, ইন্ডোল, সেতেরা, এই সব কিছু ব্যবহার করবেন। ভিডিওর স্ক্রিনে যে ছবিগুলো আপনারা দেখছেন এইগুলোই। তো এগুলো দিয়েও আপনারা সুন্দরভাবে এই জমির আগাছাগুলো নির্মূল করতে পারবেন। প্রিয় কৃষক ভাইরা, জমিতে যদি আগাছা থাকে তাহলে পেঁয়াজের গাছের গ্রোথ ভালো থাকে না, পেঁয়াজের গাছের পাতাগুলো নষ্ট হয়ে যায়, কেননা ঘাসেও আপনার সার খেয়ে নেয়। জমিতে যে পুষ্টিটা থাকে সেই পুষ্টিটা ঘাসেও নিতে থাকে, ফসলেও নিতে থাকে, তাই ফসলের ভাগটা কম হয়ে যায়, তাই ফসলের পুষ্টি কম হয়ে যায়, ফলন ভালো হয় না। তাই আপনারা চেষ্টা করবেন সব সময় আপনাদের জমিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আগাছানাশক বিষ স্প্রে করার পর ছত্রাকনাশক স্প্রে করতে হবে, করার পর সেচ দিতে হবে কিনা একটু দেখি।
দেখুন মাটি কিন্তু শুকিয়ে গেছে, তার মানে এই জমিতে সেচের প্রয়োজন। মাটি ঝরঝরে হয়ে গেছে, এই জমিতে সেচের প্রয়োজন। এই জমিতে সেচের প্রয়োজন। প্রথমে আগাছানাশক স্প্রে করতে হবে, তারপর ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তারপরে সার দিতে হবে, সেচ দিয়ে দিতে হবে। তাহলে খুবই ভালো হবে, তাহলে গাছগুলো সুন্দর থাকবে এবং ফলন ভালো হবে। এই ছিল ছোট্ট একটি ভিডিও। আপনাদের জন্য দোয়া রইল, আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।